ভার্চুয়ালি বক্তব্য দিয়েছেন। উনি লন্ডনে ভার্চুয়ালি বক্তব্য দিয়েছেন। উনি বলেছেন, আমি কি এমন করেছি আমাকে দেশ ছাড়তে হলো? উনি কি এমন করেছেন যে ওনাকে দেশ ছাড়তে হলো? ওনার এই প্রশ্নের কিছু উত্তর আমি দিতে চাই। শেখ হাসিনা, আপনি বাংলাদেশের নেত্রী, আপনি আওয়ামী লীগের সভানেত্রী, আমাদের দলের চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দুজন একসাথে স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছিলেন। অবশ্য মাঝখানে আবার আপনি এরশাদের সাথে লং ড্রাইভেও গিয়েছিলেন। কিছু থাক, ওসব কথা নয়, বাদই দিলাম। আপনি এবং বেগম খালেদা জিয়া দীর্ঘদিন রাজপথে ছিলেন। এক এগারোর পর যখন শেখ হাসিনা আপনাকে গ্রেপ্তার করা হয়, এমন একজন ছিল না যে আপনার পক্ষে বিবৃতি দেয়। আপনার দলের নেতা ছিল, কোন নেতা আপনার জন্য বিবৃতি দেন নাই। বেগম খালেদা জিয়া আপনার মুক্তির জন্য সেদিন বিবৃতি দিয়েছিলেন। তার কি জবাব আপনি দিলেন? বেগম খালেদা জিয়ার কে তার কি জবাব আপনি দিলেন? ক্ষমতায় এসেই বেগম খালেদা জিয়ার সেই বাড়িটি, ওনার স্বামী ওনার সন্তান নিয়ে যিনি বছরের পর বছর যে বাড়িতে ছিলেন, যে বাড়িতে আনাচে কানাচে তার স্বামীর অনেক স্মৃতি লেগেছিল। ওনার স্বামী ধনী ছিলেন না, গরিব ছিলেন, তালি দিয়ে প্যান্ট পরতেন, তার সন্তানদের পরতেন। তাই বলে কি তার স্মৃতি ছিল না? অনেক স্মৃতি ছিল। ওই বাড়ির কোন এক কোনায় উনি বিশ্রাম নিতেন, কোন এক জায়গায় বসে উনি চা খেতেন, কোন এক জায়গায় বসে তিনি তার সন্তানদের আদর করতেন, কোন এক জায়গায় বসে তিনি তার স্ত্রীর সাথে কথা বলতেন। কত অজস্র স্মৃতি বেগম খালেদা জিয়ার মনে ছিল। শহীদ জিয়ার মৃত্যুর পর ওনার ছোট ছোট দুই সন্তানকে ওই বাড়িতেই তিনি মার স্নেহ, বাবার স্নেহ দিয়ে লালন করেছিলেন। শেখ হাসিনা আপনি কি উপহার দিলেন তাকে? এক কাপড়ে তাকে সেই স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বের করে দিয়েছেন। উত্তর দেন, আপনাকে উত্তর দিতে হবে, আমাদের কাছে উত্তর দিতে হবে। আমাদের নেত্রীর যদি আমরা যোগ্য সৈনিক হয়ে থাকি, ওনার চোখ থেকে ঝরে পড়া প্রতিটি কণা অশ্রুর বদলা আমরা নিতে হবে।
সংগ্রামী বন্ধুরা, এইখানে আমরা যারা আছি, এখানে সাধারণ মানুষ আছে, সাংবাদিক ভাইরা আছে, বিএনপির নেতা কর্মীরা আছে। আমরা তো কোনো আন্ডারগ্রাউন্ড পার্টি করি না। আমরা যারা বিএনপি করি, আমরা কোনো আন্ডারগ্রাউন্ড পার্টি করি না। বাংলাদেশে বারবার বিএনপি ক্ষমতায় আছে, এসেছে। ইনশাল্লাহ এখনো যদি ফেয়ার নির্বাচন হয়, ব্যালট বাক্সে ধানের শীষের ভোটের অভাব হবে না। কি করেছেন আপনি পনেরো ষোলোটি বছর ক্ষমতায় থাকার জন্য? এই বিএনপির এমন কোন নেতা নাই যার নামে মামলা নাই। কি অপরাধ আমরা করেছিলাম? আমরা তো রাজনীতিই করেছিলাম। বছরের পর বছর জেল খাটিয়েছেন, মাসের পর মাস এখনো কারাগারে আছেন লুৎফুজ্জামান বাবর, আব্দুল সালাম পিন্টু সহ অনেকে। কি অপরাধ করেছিলাম আমরা? একটি কর্মসূচি দেওয়া হতো, তার আগের রাতে বাসায় পুলিশ হানা দিত। হানা দিয়ে যদি আমাদেরকে না পাওয়া যেত, ঠিক আছে আমরা রাজনীতি করে ধরে নিলাম আপনার কাছে আমরা অপরাধী। আমাদের বাবাকে কেন ধরতেন? আমাদের ভাইকে কেন ধরতেন? আমার আমাদের মার কাছে কেন আমাদের নামে চিৎকার করে গালিগালাজ করতেন? এই প্রশ্নের জবাব হাসিনা আপনি দিবেন না, আপনাকে দিতে হবে। অনেককে আপনার জবাব দিতে হবে। পিলখানায় সাতান্ন জন অফিসার, বাংলাদেশের গর্ব, বিলিয়ন অফিসার সাতান্ন জন বেঁচে বেঁচে সেদিন পিলখানায় নেওয়া হয়েছিল। সেই সাতান্ন জন অফিসারকে কিভাবে হত্যা করা হয়েছে, সময় কম আর এইগুলো নিয়ে বলার এখন সময় নেই, শুধু এইটুকু বলবো, এই সাতান্ন জন অফিসার যাদের শরীরে ছিল সেই সামরিক বাহিনীর কমব্যাট পোশাক, যে পোশাক নিয়ে আমরা গর্ব করি, যে পোশাক নিয়ে আমরা লড়াই করি, যে পোশাক নিয়ে আমরা বিশ্বের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে শান্তি রক্ষা বাহিনী হয়ে শান্তির জন্য কাজ করি, সেই কমব্যাট পোশাক পরা, সেই সবুজ রঙের জলপাই রঙের পোশাক পরা আমাদের সেনাবাহিনীর, আমাদের ভাইদের নর্দমার পচা নর্দমার ময়লা থেকে বের করা হয়েছে টেনে টেনে। কারো শরীর বিভৎস হয়ে গেছে, কারো চেহারা চেনা যায়নি, তার আত্মীয় স্বজন স্ত্রী তার স্বামীকে চিনতে পারেনি, সন্তান তার বাবাকে চিনতে পারেনি। সেই বিভৎস চেহারা যারা ঘটিয়েছে হাসিনা, আপনি সেই সমস্ত খুনিদের সাথে বসে ঘন্টার পর ঘন্টা চা খেয়েছেন, বিস্কিট খেয়েছেন, নানা রকম খাবার খাইয়েছেন, খুব খুশি হয়েছেন। কারো জানতে বাকি নেই এই ঘটনার নেপথ্য খুনি হচ্ছেন আপনি। সুতরাং আপনি যখন বলেন আপনি জানেন না কি অপরাধ করেছেন, আমি বলি এই কথাটি জিজ্ঞাসা করুন সেই সাতান্ন যে অফিসারদের, সেই সন্তানদের, তাদের জিজ্ঞাসা করুন আপনি কি অপরাধ করেছেন, তারা বলে দিবে আপনি কি অপরাধ করেছেন। শাপলা চত্বরের ছোট ছোট বাচ্চারা মাদ্রাসা কি এমন জানে তারা? হুজুর দেখেছে এসেছে, কি অপরাধ তাদের? পাখির মতো তাদের হত্যা করে আপনার সেনাপতি বেনজিরের সে কি হুঙ্কার? ওনাদের মতো বীর আর কেউ নাই। জবাব দেবেন না? সেই ছোট ছোট বাচ্চা তাদের হত্যা করেছেন, তাদের বাবা মাকে জবাব দেবেন না? জবাব দিতে হবে আপনাকে। আর কত বলবো? দুই হাজার সতেরো সালের সময় নাই, আমি দুই একটা করে ঘটনা, প্লিজ দুই একটা করে ঘটনা বলবো। দুই হাজার সতেরো সালের উনত্রিশে মার্চ রাতে চট্টগ্রামের বাসা থেকে ছাত্র দলের সহ সাধারণ সম্পাদক নুরুকে বাসা থেকে তুলে নিয়ে গেল পুলিশের পোশাকধারী একদল মানুষ। ভাই আমার, পরের দিন সকালবেলা সেই নুরুর হাত পা বাঁধা, সারা শরীর কপানো, রক্ত দিয়ে কর্ণফুলী, খরস্রোতা কর্ণফুলীর নদী লাল হয়ে গেল। সেই নুরুর স্ত্রী যখন তার সন্তান নিয়ে তার দুদিন পরে ঢাকায় আসলো, তার সন্তানকে আমি কোলে নিয়েছিলাম। সে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে আমার দিকে, সে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে আর আট দশ জনের দিকে। কই তাদের মধ্যে তাদের বাবা, তার বাবা তো নেই। সে তখনও জানে না তার বাবা আর কোনোদিন ফিরে আসবে না। তার বাবাকে হত্যা করিয়েছে খুনি শেখ হাসিনা। জবাব দিবেন না?
জবাব দিবেন না? কেন আপনি চলে গেছেন জবাব দিবেন না? সেই নুরুর শিশু সন্তানের কাছে আপনার জবাব দিতে হবে। তাকে সেই জিজ্ঞেস করুন, সে আপনাকে সেই প্রশ্নের উত্তর দেবে কেন আপনি আছেন বাইরে। কত সেই সময় নাই। এই যে সর্বশেষ দেখলেন, পনেরো দিনে পনেরোশো, এই যে আন্দোলন, সর্বশেষ যে আন্দোলন, দীর্ঘ পনেরো ষোলো বছরের আন্দোলনের সর্বশেষে যে আন্দোলনটি হলো, পনেরো দিনে পনেরোশো জন নিরপরাধ মানুষকে হত্যা করেছেন শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য। পানি চাই পানি চাই বলে মুগ্ধ নামের সেই ছেলেটি, তার বাবা মার কাছে আপনাকে আপনি প্রশ্ন করেন আপনাকে কেন দেশ ছাড়তে হয়েছে, তার বাবা মা তার উত্তর দিবে। সেই ছেলেটি তাই সাহস নিয়ে দাঁড়িয়েছিল, পাখির মতো গুলি করে হত্যা করা হলো। ছোট ছোট বাচ্চা ছাদের উপর খেলতে গিয়েছিল, কেউ জানালার পাশে বসে পড়ছিল, হেলিকপ্টার থেকে কার নির্দেশে গুলি করে তাদের হত্যা করা হয়েছে? হাসিনা, আপনাকে বলতে হবে, আমরা জানি আপনার নির্দেশে হত্যা করা হয়েছে। আপনি জানতে চান কেন আপনাকে বিদেশে যেতে হয়েছে? তাদের জিজ্ঞেস, বাবা মাকে জিজ্ঞেস করো। ভাইরা আমার, কত আর বলবো। হাসিনা, আপনি আপনার বাবা মার হত্যার বিচার করেছেন, আপনার ভাই হত্যার বিচার করেছেন, আমরা এটা নিয়ে কিছু বলি না, এটা করাটাই স্বাভাবিক। আপনার জায়গায় যদি আমি থাকতাম, আমিও আমার বাবা মা ভাই হত্যার বিচার করতাম। কিন্তু এই পনেরো ষোলো বছরে যে হাজার হাজার মানুষকে আপনি হত্যা করেছেন ক্ষমতায় থাকার জন্য, সেই মানুষগুলো কি কারো বাবা না? আপনি যেমন আপনার বাবাকে ভালোবাসেন, তার সন্তানরা কি তাদের বাবাকে ভালোবাসে না? একই রকম ভালোবাসে। ভাইরে আমার, বাংলাদেশে আমরা সিরিয়াল কিলার হিসেবে জানি তাজুল, মুকিম গাজী, রসু খা। রসু খা সিরিয়াল কিলার, সে এক নাগাড়ে এগারো জন নারীকে হত্যা করেছিল, এই জন্য তার ফাঁসি হয়েছে। আর যিনি বাংলাদেশে হাজার হাজার মানুষকে হত্যা করেছেন, বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়ে বলেছেন আইন সবার জন্য সমান। তাহলে এগারোটা খুনের জন্য যদি রসু খানের সিরিয়াল কিলারের ফাঁসি হয়, আপনি যে হাজার হাজার মানুষকে হত্যা করেছেন, আপনি উত্তর দেন, আপনার কি হওয়া উচিত? বলেন, আপনারা বলেন, ভাই আমার বোনেরা বলেন, শেখ হাসিনার কি হওয়া উচিত? জোরে বলেন, জোরে বলেন। ভাই আমার, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় সিরিয়াল কিলার, তাকে আশ্রয় দিলেন যিনি সারা বিশ্বে আশ্রয় পেলেন না, মোদী সাহেব আপনি তাকে আশ্রয় দিলেন। এরপর বাংলাদেশের সাথে আপনাদের যে সম্পর্কের অবনতি, তার দায় দায়িত্ব আপনাদের নিতে হবে। আপনারা আবারও প্রমাণ করলেন আপনারা বাংলাদেশের জনগণের সাথে নাই, আপনারা শুধুমাত্র শেখ হাসিনার সাথে আছেন। কি আছে তার মধ্যে? কি আছে তার মধ্যে? হ্যাঁ, উনি তো বলেন আমি যা দিয়েছি ভারতকে, তারপর ভারত নাকি কখনোই তা ভুলবে না। তাই তো দেখি, তাই তো দেখি ভারত তো ভোলে না, আপনাকে আদর করে নিয়ে গেছেন। কারণ কি? হ্যাঁ, কুছ কুছ হোতা হ্যায়, কুছ কুছ হোতা হ্যায়। শুধু নিয়ে যাননি, হাসিনার পক্ষে দাঁড়িয়ে সমগ্র বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করছেন। কি করছেন বলতে তো পারে না, হাসিনাকে তাড়াইছো কেন, লজ্জা লাগে তো। এখন বলে তোমরা হিন্দু ভাইদের মারছো কেন? সময় কম, আর একটু সময় নেই। একটা গল্প আমরা জানেন মনে হয় সবাই। এক স্বামী প্রতিদিন স্ত্রীকে মারে। এখন স্ত্রী তো মার খেতে খেতে একদম বিরক্ত। একদিন সিদ্ধান্ত নিল, যে যে কারণে মারে সব কিছু আমি সুন্দর করে রাখবো যাতে আমাকে না মারে, দেখি কি হয়। যে সমস্ত তরকারি রান্না হলে তার স্বামী খুশি হয় সে সমস্ত তরকারি রান্না করলো। স্বামী একটু পরিপাটি ঘর পছন্দ করে সুন্দর করে ঘর গোছালো।
সব কিছু সুন্দরভাবে শেষ করলো। এরপর স্বামী আসলো। স্বামী এসে দেখে, হাই হাই, আমি তো এখন গালি দিতে পারতেছি না, বকা দিতে পারতেছি না, সব কিছু ঠিকঠাক, রান্না আমার যা যা পছন্দ সব করেছে, বিছানাপত্র সুন্দরভাবে গুছিয়ে রেখেছে, কিন্তু বকা তো তাকে দিতেই হবে। এরপর সে বলল, একটা গালি দিয়ে বলল, এই শয়তান, ওই যে উঠানের মধ্যে কুকুরটা শুয়ে আছে, ওর মাথার নিচে বালিশ দিস নাই কেন? এই বলে মার শুরু করে। এই গল্পটা মানে অনেকেই আপনারা জানেন। এখন হাসিনার কথা তো বলতে পারেন না, এখন বলতেছে এই তোরা হিন্দুদের মারছিস কেন? সুতরাং এখন এই কথা। আমাদের দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে বড় হয়। কোন হিন্দুকে ভারতের মাটিতে জায়গা দিন, টাকা দিন, চাকরি দিন, বলুন ভারতে আসা যাবে না, সে বলবে আমরা বাংলাদেশে ভালো আছি, ভারতে যাব না। আমাদের দেশের হিন্দুরা মায়ের খায়, আমরা জানি না, আপনি জানেন কেন? আমার ঘরের খবর আপনি জানেন কিভাবে? ঘরের ভিতর কি সিসিটিভি লাগাইছেন নাকি? আবার ভয় দেখায়, নানা রকম ভয় দেখায়, এটা করবে সেটা করবে। আবারও বলি, বাংলাদেশকে কিন্তু দুর্বল ভাববেন না। আমি এর আগে দুটো মিটিংয়ে বলেছি, ভিয়েতনামকে দুর্বল ভেবেছিল আমেরিকা, সেখানে গিয়েছিল, সাত হাজার সৈন্য খুঁয়ে সেখান থেকে পালাতে হয়েছে। আফগানিস্তানকে দুর্বল ভেবেছিল রাশিয়া, সেখানে হামলা করে সেখানে হাজার হাজার সৈন্য খুঁয়ে তারপর সেখান থেকে লেজ তুলে পালিয়ে আসতে হয়েছে। আর বাংলাদেশ, বেরুয়াবাড়ির কথা ভুলবেন না, পাদুয়ার কথা ভুলবেন না, বাংলাদেশ কিন্তু দুর্বল না। দুর্বল ওই যে টিক্কা খান, ইয়াহিয়া খানরা দুর্বল ভেবেছিল, এখানে সৈন্য যুদ্ধ করেছিল। পাকিস্তানি সেনারা বাংলাদেশের গরিলা যোদ্ধাদের দেখে বলে, ইয়া ক্যা হ্যায়, ইধর সে আতা হ্যায় উধর সে যাতা হ্যায়, উধর সে আতা হ্যায় ইধর সে যাতা হ্যায়, ভূত না পেতনি হ্যায়। সুতরাং বাংলাদেশের সম্বন্ধে কথা বলার আগে চিন্তা ভাবনা করে বলবেন। আর আমাদের দিকে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের জন্য যদি আঙুল তোলেন, বলে রাখি, সেই আঙুল কিন্তু আমরা কেটে দেব। তার কারণ আমাদের দেশে হিন্দু ভাই, বৌদ্ধ, খ্রিস্টান মিলে সবাই মিলে আমরা ভালো আছি। কিন্তু আপনারা নিজেদের চেহারা দেখুন, ওই তো হরিয়ানায় কিছুদিন আগে মুসলমানদের তিনশো ঘর বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছেন। ছজন মানুষকে মুসলমানকে হত্যা করেছেন, তার মধ্যে একজন ইমাম সাহেব। সুতরাং আমাদের দিকে আঙুল তোলার আগে নিজেদের চেহারা দেখুন, না হলে ওই আঙুল কিন্তু আমরা কেটে দেব। রাফায়েল বিমানের ভয় দেখায়। আরে ভাই, আছে কয়টা রাফায়েল বিমান? ওটার কাজ কি? বোমা বহন করা। এই যে বীর বাংলাদেশিদের ওই জন্যে ভয় দেখায় কি জানেন? রিফাল রাফায়েল বিমান নাকি বাংলাদেশে আসলে আমরা নাকি টয়লেট করে দেব। তাহলে বোঝেন, আমাদের টয়লেট করতে রাফায়েল বিমান লাগে, আর আপনাদের তো টয়লেট আসলেই রাস্তার ধারে বসে পড়েন, নিজেরা চলতে পারেন না। আপনাদের নায়িকারা শরীর সংক্ষিপ্ত কাপড় পরে সেটা প্রদর্শন করে যা টাকা কামায় তাই দিয়ে চলেন। মনে রাখবেন, আমরা যদি একবার লুঙ্গিটা মাল কাছা মারি, কি লুঙ্গিটা যদি একবার মাল কাছা মারি, দিল্লি পর্যন্ত খবর হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে ভাইরা। শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকালকে। আবার একদিন, আর একদিন এসে আবার কথা বলবো, অনেক কথা হবে সেদিন।
ধন্যবাদ বিএনপির যুগ্ম মহাসচিব জনাব হাবিবুন নবী সোহেল ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের গণমানুষের নেতা, জামালপুরবাসীর কাঙ্ক্ষিত নেতা, প্রত্যয় প্রাঞ্জল সারল্য মেধাবী ব্যক্তিত্ব যার চোখে মুখে।